হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো সোহেল ভাইয়া?
আপু আজকে আমরা দেখবো ক্লাসিক নেট গজ কাপড়, প্রায় সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর ক্লাসিক নেট। এটা কিন্তু শাড়ির জন্য সব থেকে বেশি চলে এবং খুবই কোয়ালিটি ফুল একটা কালেকশন,
এগুলো চারশো সাড়ে চারশো টাকা গজের কাপড়, আজকে আপনারা কম দামে পেয়ে যাবেন। আজকে আর চারশো সাড়ে চারশো দিয়ে কিনতে হবে না, আজকে অল্প দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
অল্প দামে পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটি ফুল।
যারাই নেবেন স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। এগুলোর বহর কিন্তু বেশি, হ্যাঁ বহর কিন্তু কম না, বহর বেশি, তিন হাত প্লাস থাকবে বহর।
তিন হাত, তিন হাত,
যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, আর ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া?
জি জি,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটাই নেবেন এখান থেকে গজ থাকছে এগুলোর মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, চারশো না পাঁচশো না, খালি পেয়ে যাবেন দুইশো বিশ।
আজকের দুইশো বিশ টাকা। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো বিশ টাকা পার গজে। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করে ফেলবেন।
দেখেন কত ইউনিক কালেকশন,
কারণ কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের গজ কাপড় নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করতে হবে। এত সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। দেখেন অনলি দুইশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা।
ভাইয়া ফলসও আছে তাই না? ম্যাচিং ফলস, ফলস একশো টাকা গজ, আর এগুলো থাকছে দুইশো বিশ টাকা গজ।
হ্যাঁ, ফলস একশো টাকা করে। যারা ফলসের কাপড় নেবেন তারাও নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান আপনারা সাথে একদম ম্যাচিং করে ফলসও নিতে পারবেন। তো যেটাই প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর একটা কালেকশন, দুইশো বিশ, মাত্র দুইশো বিশ। যেটাই লাগে দ্রুত অর্ডার করেন, শুধু দুইশো বিশ।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, খালি অর্ডারটা কনফার্ম করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা ফুল ক্যাশ অন ডেলিভারিতে না,
জি,
ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডারটা দ্রুত করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
খুবই সুন্দর দেখেন, দাম থাকছে খুবই কম। স্ক্রিনে কিন্তু আবারও বলছি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।